বাংলার উত্তরের সীমান্ত ঘেঁষে দাঁড়িয়ে আছে এক নীরব জেলা, কিন্তু সৌন্দর্যে ভরপুর এক জনপদ শেরপুর। পাহাড়, ঝর্ণা, নদী আর হৃদয়বান মানুষ সব মিলিয়ে এটি এক জীবন্ত কবিতা। গ্রামীণ সৌন্দর্য আর আদিবাসী সংস্কৃতিতে ভরপুর এই জেলাটিকে আজ আমরা ঘুরে দেখব একেবারে রাইডিং স্টাইলে। এটা একটু অফ রোডিং টাইপ ট্র্যাক, বাইকারদের জন্য একটু চ্যালেঞ্জিং কিন্তু দারুণ অ্যাডভেঞ্চার।
আল্লাহ ভরসা, টেনশনের কিছু নাই। জলদস্যু, ভূমিদস্যু, জঙ্গল দস্যু যা আছে আছে, আল্লাহ ভরসা।
আমরাই তো ডাকাত।
চলেন।
যারা ট্রেল বাইকিং পছন্দ করেন তাদের জন্য শেরপুর এক স্বর্গ। শেরপুর জেলা প্রতিনিধি মুরাদ হোসেনকে সাথে নিয়ে আজ আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি শেরপুর ঘুরে দেখার উদ্দেশ্যে। চলুন শুরু করা যাক। শেরপুরের অন্যতম আকর্ষণীয় স্থান হচ্ছে গজনী অবকাশ কেন্দ্র ও মধুটিলা, কিন্তু এখনও অনেক অজানা স্থান রয়ে গেছে অনাবিষ্কৃত। তার মধ্যে রয়েছে মায়া লেক। এই মায়া লেক দেখতে গিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা হলো আমাদের টিমের, যেখানে যেতে হয়েছে একেবারে কাঁচা রাস্তায়। রাস্তা যত এগুচ্ছে ততই যেন আমরা মানবশূন্য এক ভুতুড়ে পাহাড়ে প্রবেশ করছি। প্রায় ২০ মিনিট বাইক চালানোর পর রাস্তা একেবারে বেহাল দশা। এর মধ্যে আমাদের সহকর্মী মুরাদ ভাই রাস্তা পরিদর্শন করতে আমাদের রেখে কিছুটা সামনে চলে যায়। ভয়ঙ্কর এক নির্জন জায়গায় পাহাড়ি ডাকাত আতঙ্কে সবাই নিস্তব্ধ। কিছুক্ষণ পর সহকর্মী মুরাদ এসে জানান সবকিছু ঠিকঠাক আছে, সামনে চলুন। কিন্তু সামনে গিয়ে যা দেখলাম তার জন্য আমাদের টিম মোটেই প্রস্তুত ছিল না, কারণ ইউটিউব ও ফেসবুকে যে ভাইরাল দৃশ্য দেখানো হতো, শেরপুরের সেই মায়া লেক এখন শুকিয়ে পুরোটাই মরুভূমি। যাই হোক, শেরপুরের মাটিতে এমন অনেক স্থান আছে যেখানে গেলে আপনি নিজের ভিতর নতুন প্রাণ খুঁজে পাবেন। তেমনই একটি স্থান শেরপুর জেলার সীমান্তবর্তী এক অনন্য প্রাকৃতিক অবকাশ কেন্দ্র গজনি। মেঘালয়ের পাহাড় ঘেঁষা সবুজ বেষ্টনীতে ঘেরা এই কেন্দ্রটি শুধু ভ্রমণ নয়, এক জীবন্ত অনুভূতির নাম। শিশুদের দোলনা, নাগরদোলা, ট্রেন ও স্লাইড সবকিছু রয়েছে এখানে। বয়স্কদের জন্য রয়েছে আরামদায়ক বসার জায়গা, ওয়াচ টাওয়ারে উঠে পুরো অঞ্চল পর্যবেক্ষণ করার সুযোগ। বিশেষ আকর্ষণ হলো ভাসমান সেতু, যা আপনাকে মনে করিয়ে দেবে পাহাড়ি নদীর উপর সেতু পাড়ি দেওয়ার অনুভূতি। তার পরের গন্তব্য হলো পাহাড় জীবন আর নির্জনতায় ঘেরা এক অন্যরকম জগৎ লাউচাপড়া। জেলা সদর থেকে প্রায় ৪০-৪৫ কিলোমিটার দূরে অবস্থিত লাউচাপড়া। রাস্তাটি কিছু অংশ পাকা, কিছু অংশ কাঁচা এবং পাহাড়ি, কিন্তু পুরো পথটাই মনোমুগ্ধকর। মেঘালয়ের ছায় ঢাকা গারো পাহাড়ের উপত্যকায় অবস্থিত শেরপুরের আরেক দর্শনীয় স্থান মধুটিলা। মধুটিলা ইকো পার্ক অবস্থিত শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায়। ১৯৯৯ সালে প্রতিষ্ঠিত এই ইকো পার্কটি প্রায় ১০০ একর জায়গা জুড়ে বিস্তৃত, যেখানে আছে অজস্র গাছপালা, পাখি, প্রজাপতি এবং নানা ধরনের বন্যপ্রাণী। আপনি হাঁটতে হাঁটতে দেখতে পাবেন বনমোরগ, হরিণ, খরগোশ বা গাছের ডালে খেলা করা বানর।
সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, এখানে প্রকৃতি নিজেই তার ছন্দে কথা বলে। শেরপুর নিতান্তই কোনো বড় শহর নয়, সে এক অনুভূতি। সে নিঃশব্দে হাসে, ঝর্ণার জলে গেয়ে ওঠা গান, সে পাহাড়ের হেলে থাকা বিকেল, সে ধানের ক্ষেতে দাঁড়িয়ে থাকা এক গ্রাম। তাকে ভালোবাসা যায় চুপচাপ, নিঃশব্দে ও গভীরভাবে। আজকের শেরপুর bike tour ছিল সত্যিই অসাধারণ। আপনারাও যদি প্রকৃতি ভালোবাসেন, পাহাড়, ঝর্ণা ও ঝিরিপথ পছন্দ করেন, তাহলে একবার শেরপুরে বাইক নিয়ে ঘুরেই দেখুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না, মুগ্ধই হবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।